আচ্ছা, বাংলাদেশের সঙ্গে যদি আমাদের ভারতের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ জিতবে নাকি আমাদের ভারত জিতবে? দেখুন, বর্তমানে কিন্তু আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আর ভালো নেই। রিসেন্টলি আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভারতের সঙ্গে আগে যে চায়নার একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটা কিন্তু মিটে যাওয়ার একটা উপদ্রব হচ্ছে। মানে আমাদের ভারত এবং রাশিয়া এবং চায়নার একটা মিটিং হতে যাচ্ছে, যেখানে ভারত এবং চায়নার মধ্যে যে সম্পর্কটা রয়েছে, যেই দ্বন্দ্বটা রয়েছে, সেটা মিটে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে পারেন যে চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হয়ে যাবে। আর এই বিষয়টা কিন্তু আমেরিকার পছন্দ হচ্ছে না, যার ফলে কিন্তু আমেরিকা চাচ্ছে যাতে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা যুদ্ধ হয়ে যাক। আর এই যুদ্ধটা যে কোনোভাবে সেই পশ্চিমা বিশ্ব থেকে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলতে গেলে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হওয়ার মতো সম্ভাবনা থাকতেও পারে বা হতেও পারে। আর এই ক্ষেত্রে বা এই অবস্থায় বাংলাদেশ জিতবে নাকি আমাদের ভারত? আর ভারত কি বাংলাদেশকে ভয় পায়? আসলে কি বাংলাদেশকে ভয় পাওয়ার মতো সেরকম কিছু রয়েছে? বাংলাদেশের সামরিক শক্তি কতটা স্ট্রং, কি কি রয়েছে বাংলাদেশের কাছে? বিস্তারিত ভিউয়ার্স সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আর ভারতীয় অনেক মিডিয়াতে মাঝে মধ্যেই দেখা যায় তারা খবর প্রকাশ করে তারা মাত্র একদিনের মধ্যেই পুরো বাংলাদেশ দখল করে ফেলবে, এমনকি তারা বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে আলাদা করে নেবে। এখন প্রশ্ন হলো, ভারত কি চাইলে বাংলাদেশকে দখল করে নিতে পারবে? বাংলাদেশের সামরিক সক্ষমতা কেমন বা বাংলাদেশ সেনাবাহিনী কতটা শক্তিশালী? এবং দুই হাজার পঁচিশ সালে এসে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ লাগে তাহলে কি ঘটবে? বাংলাদেশ কি পারবে ভারতকে মোকাবেলা করতে? সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। এই ভিডিওটিতে ভারত ও বাংলাদেশের সামরিক সক্ষমতা একদম নিরপেক্ষভাবে তুলে ধরা হয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ এবং ভারতীয় বিমান বাহিনী ব্যাপক শক্তিশালী। আপনারা হয়তো জানেন যে ভারতীয় বিমান বাহিনীতে রাফেলের মতো উন্নত ফাইটার জেট রয়েছে। ভারতীয় বিমান বাহিনীতে ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যেগুলো ভারতীয় বিমান বাহিনীকে করেছে আরও বেশি শক্তিশালী। আর এই রাফেল যুদ্ধবিমানই ভারতের সবথেকে উন্নত ফাইটার জেট।
যদিও কিছুদিন আগে যখন পাকিস্তানের সাথে ভারতের আকাশযুদ্ধ শুরু হয়েছিল, তখন কিন্তু তিনটি ভারতীয় রাফেলকে শুটডাউন করেছিল পাকিস্তান। চীনের তৈরি জে টেন সি ফাইটার jet তখন সারা পৃথিবী জুড়ে আলোচনায় আসে। যদিও ভারত স্বীকার করছিল না যে তাদের রাফেল হারিয়েছে, কিন্তু রাফেল প্রস্তুতকারক দেশ ফ্রান্সই স্বীকার করেছিল তাদের রাফেল যুদ্ধবিমান হারিয়েছে ভারত। এবং ফ্রান্স এটাও দাবি করে যে মূলত পাইলটের ভুলের কারণেই রাফেল যুদ্ধবিমান হারাতে হয়েছে। ভারতের হাতে রাফেল ছাড়াও আরও অনেক অত্যাধুনিক ফাইটার জেট রয়েছে। ভারতের হাতে টোটাল এয়ারক্রাফট আছে দুই হাজার দুইশো উনত্রিশটি, এর মধ্যে ফাইটার জেট রয়েছে মাত্র পাঁচশো তেরোটি। রাফেল ছাড়াও ভারতের হাতে Sukhoi thirty M K I, Tejas, MiG twenty nine, Mirage দুই হাজার এবং মিগ টোয়েন্টি ওয়ানের মতো ফাইটার জেট রয়েছে। যদিও এগুলো অনেক পুরনো ফাইটার জেট, তারপরও ভারত এগুলোকে রিপ্লেস করেনি। বলা যায় যে ভারত এখনও ব্রিটিশ আমলের ফাইটার জেট ব্যবহার করে। এবার আমরা বাংলাদেশ এয়ারফোর্স সম্পর্কে জানব। বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে উন্নত ফাইটার জেট হলো মিগ টোয়েন্টি নাইন, যেটা সোভিয়েত ইউনিয়নের তৈরি। MiG twenty nine double engine বিশিষ্ট ফাইটার জেট হলেও এগুলো সোভিয়েত আমলের তৈরি এবং এগুলো বেশ পুরনো একটি ফাইটার জেট। বাংলাদেশের হাতে টোটাল আটটির মতো MiG twenty nine fighter jet রয়েছে, আর এগুলো ফোর জেনারেশনের ফাইটার জেট। বর্তমানে বাংলাদেশের হাতে আটটি মিগ টোয়েন্টি নাইনের মধ্যে দুইটি নষ্ট এবং বাকি ছয়টি ঠিক আছে। মিগ টোয়েন্টি নাইন ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে চেন্ডু এফ সেভেন রয়েছে আরও ছত্রিশটি। যদিও এই ফাইটার জেটগুলো ষাটের দশকের, তারপরও এখনও কিন্তু বাংলাদেশ এই ধরনের ফাইটার জেট অপারেট করে থাকে। এই তো কিছুদিন আগে মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশের একটি এফ সেভেন বিজিআই মডেলের ফাইটার জেট ক্র্যাশ করে, যদিও সেটি প্রশিক্ষণ মডেলের ছিল, তারপরও কিন্তু অনেক পুরনো হওয়ার কারণে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। আমরা যদি এবার বিমান সক্ষমতার কথা বলি ভারত ও বাংলাদেশের মধ্যে, তাহলে ভারতের চেয়ে একশো বছর পিছিয়ে আছে বাংলাদেশ। আকাশযুদ্ধে বাংলাদেশ কখনোই ভারতের সাথে টিকতে পারবে না।
হ্যাঁ, এটা সত্যি। আমি আমার আগেও যতগুলো ভিডিও ছিল বাংলাদেশের বিমান বাহিনী কেন্দ্রিক, আমি আমার সবগুলো ভিডিওতেই বলেছি বাংলাদেশের বিমান বাহিনীকে যদি দ্রুত আপগ্রেড করা না যায় তাহলে বাংলাদেশের এই বিমান বাহিনী দিয়ে কিছুই করতে পারবে না বাংলাদেশ। হ্যাঁ, আর যে যে প্লেন রয়েছে, যে যুদ্ধ বিমানগুলো রয়েছে, এগুলো দ্বারা কিছুই হবে না। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে মিয়ানমার এবং আমাদের ভারত, আমাদের ভারতের কথা বাদ দিচ্ছি, তো মিয়ানমারের সঙ্গে যদি কম্পেয়ার করতে যাই বাংলাদেশের বিমান বাহিনীর, তাহলেও বাংলাদেশ সেখানে পিছিয়ে যাবে। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর দিক থেকে কতটা পিছিয়ে রয়েছে। আমি আর কিছু বলতে চাচ্ছি না, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
কিন্তু শুধুমাত্র বিমান বাহিনী দিয়ে কখনোই একটি দেশের ভূখণ্ড দখল করা সম্ভব নয়। হয়তো ভারত বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করতে পারবে, কিন্তু কোনো এলাকা দখল করতে পারবে না। আর কোনো এলাকা দখল করতে হলে প্রয়োজন হবে সেনাবাহিনীর। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ ও ভারতের সেনাবাহিনীর মধ্যে তুলনা করব। বন্ধুরা, পদাতিক বাহিনী বা সেনাবাহিনীর কথা বললে ভারতের চেয়ে বাংলাদেশ সেনাবাহিনী অনেক বেশি দক্ষ এবং শক্তিশালী।
আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করেছে এবং বিশ্বের ছাপ্পান্নটি দেশে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশন পরিচালনা করেছে। এবং ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা অনেক দুর্বল। ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা নেই বাংলাদেশ সেনাবাহিনীকে মোকাবেলা করার। সামান্য বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতে মাঝে মধ্যে মার খায় ভারতীয় বর্ডার গার্ড। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন অ্যাক্টিভ সৈন্য রয়েছে, যা চীনের পরে দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। যদিও ভারতীয় সেনাবাহিনী সংখ্যার দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয়তম, কিন্তু দক্ষতার দিক থেকে একশোতম অবস্থানেও নেই। আপনারা হয়তো জানেন যে ভারতীয় সেনাবাহিনী একটি নেশাগ্রস্ত সেনাবাহিনী, তারা সবসময় মদ খায়। যদি কখনো ভারত পাকিস্তান যুদ্ধ লাগার মতো অবস্থা তৈরি হয়, তখনই কিন্তু ভারতীয় সেনাবাহিনী লেজ গুটিয়ে পালিয়ে যায়। আজ পর্যন্ত কোনো যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে পারেনি ভারতীয় সেনাবাহিনী। এমনকি বাংলাদেশের সাথেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে ভারত। দুই হাজার এক সালে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে যুদ্ধে জড়িয়েছিল ভারতীয় বর্ডার গার্ড। সেটা ঘটেছিল দুই হাজার এক সালে এবং সেটা বড়াইমারি যুদ্ধ নামে পরিচিত। সেখানেও কিন্তু ভারতের ব্যাপক পরাজয় ঘটেছিল বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে। অন্যদিকে বর্তমানে বাংলাদেশের সৈন্য সংখ্যা দুই লক্ষ দশ হাজার এবং প্যারামিলিটারি সৈন্য সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ, যেটি পৃথিবীর বৃহত্তম সেনাবাহিনী। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে টোটাল যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুইশো একটি। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মাত্র ছয়শো বিশটি। আর পদাতিক বাহিনীর ক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধ অসম্পূর্ণ। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশের চেয়ে তো ভারতের হাতে বেশি সংখ্যক যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, সেহেতু হয়তো ভারত যুদ্ধক্ষেত্রে এগিয়ে থাকবে। এর উত্তর হলো না, কারণ ভারতীয় সেনাবাহিনীতে যতগুলো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তার সবচেয়ে বেশি অংশ মোতায়েন করা থাকে চীনের বর্ডারে এবং বাকিগুলো মোতায়েন করা থাকে পাকিস্তান বর্ডারে। ফলে বাংলাদেশের বর্ডারে তেমন কোনো যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন থাকে না। ফলে
এটা কিন্তু একদমই সত্যি কথা। আমাদের ভারতের যেই যাই রয়েছে এর মধ্যে বেশিরভাগ চীন বর্ডারে এবং পাকিস্তান বর্ডারেই মোতায়েন করা থাকে। এক কথা বলতে গেলে সব কিছু একেবারে বাংলাদেশের মধ্যে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়, কারণ চীনের বর্ডারে এবং পাকিস্তানের বর্ডারে রাখতে হবে। হ্যাঁ, সব সময় টোয়েন্টি ফোর আওয়ার্সই রাখতে হবে। আর যদি না রাখতে তাহলে অন্য কিছু ঘটে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে ভারত কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে টিকতে পারবে না। এছাড়া ভারতীয় সেনাবাহিনী মূর্খ একটি সেনাবাহিনী, তারা গরুর গোমূত্র পান করে থাকে। তবে সেটা যাই হোক, ভারতীয় সেনাবাহিনী অনেক অদক্ষ, তারা কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে টিকতে পারবে না। যদিও এই যুদ্ধটি অনেক দীর্ঘ হবে, তারপর আমি এটা কনফিডেন্সের সাথে বলতে পারি যে এ যুদ্ধে বাংলাদেশেরই জয় হবে। বন্ধুরা, এবার আমরা জানব এই দুই দেশের নৌবাহিনী সম্পর্কে। বন্ধুরা, ভারতীয় নৌবাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম শক্তিশালী নৌবাহিনী এবং ভারতীয় নৌবাহিনীতে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীও কিন্তু ব্যাপক শক্তিশালী। পৃথিবীর মধ্যে তিরিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী।
এবং দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ নৌবাহিনী দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী। ভারতের পরে বাংলাদেশ নৌবাহিনী সবচেয়ে শক্তিশালী। এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য যুদ্ধজাহাজ রয়েছে এবং নতুন করে আরও ছয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে। এমনকি বাংলাদেশ নৌবাহিনীতে নতুন করে আরও চারটি সাবমেরিন যুক্ত হতে চলেছে। অর্থাৎ নৌবাহিনীর ক্ষেত্রে ভারতকে চ্যালেঞ্জ ছুটতে পারে বাংলাদেশ নৌবাহিনী। ভারতের হাতে যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি রয়েছে সেটি মূলত সোভিয়েত আমলের। সে সময় রাশিয়ার ফেলে দেওয়া পুরনো এয়ারক্রাফট ক্যারিয়ারটি কিনে নিয়েছিল ভারত এবং সেটিকে মডিফাই করে আজকে ভারত নতুন এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করেছে। যদিও এটি সাইজে অনেক ছোট, তারপরও ভারত দাবি করে যে এটি নাকি এশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার ছাড়াও ভারতীয় নৌবাহিনীতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে দুইশো তিরানব্বইটি। এর মধ্যে ডিস্ট্রয়ার্স রয়েছে তেরোটি, ফ্রিগেট রয়েছে চোদ্দোটি, করভেট রয়েছে আঠারোটি এবং সাবমেরিন রয়েছে আঠারোটি এবং পেট্রোল ভেসেলস রয়েছে একশো পঁয়ত্রিশটি। কিন্তু ভারতীয় নৌবাহিনীতে কোনো রকম মাইন ওয়ারফেয়ার নেই। ফলে যুদ্ধের সময় ভারতকে অন্যান্য দেশের কাছ থেকে মাইন ওয়ারফেয়ার যুদ্ধজাহাজ ভাড়া করে নিয়ে আসতে হবে। এবার যদি আমরা বাংলাদেশ নৌবাহিনীর কথা বলি, তাহলে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল একশো আঠারোটির মতো যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে ফ্রিগেট রয়েছে সাতটি, করভেট রয়েছে ছয়টি, সাবমেরিন রয়েছে দুইটি, পেট্রোল ভেসেলস রয়েছে একষট্টিটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। আর এই
একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগছে, যেখানে আমাদের ভারতের কাছে মাইন ওয়ারফেয়ার একটিও নেই, কিন্তু বাংলাদেশের কাছে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, পাঁচ পাঁচটি রয়েছে। ও মাই গড। তো ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে বাকি অংশটা দেখিয়ে আসি।
মাইন ওয়ারফেয়ারের সক্ষমতায় বাংলাদেশ ভারতের চেয়ে অনেক গুণ এগিয়ে আছে। যুদ্ধক্ষেত্রে মাইন পরিষ্কার করার ক্ষেত্রে বাংলাদেশের মাইন ওয়ারফেয়ারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ফলে ভারত যদি কখনও নেভাল মাইন বিছিয়ে বাংলাদেশকে নৌব্লক দেওয়ার চেষ্টা করে, সেগুলোকে খুব সহজেই পরিষ্কার করতে পারবে বাংলাদেশ নৌবাহিনী। ফলে যুদ্ধক্ষেত্রে ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে থাকবে বাংলাদেশ। যদিও বাংলাদেশ নৌবাহিনী ভারতের চেয়ে অনেক দুর্বল, তারপরও ভারত কিন্তু তাদের পুরো শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের বেশিরভাগ শক্তি পাকিস্তান ও চীনের বিরুদ্ধে ব্যবহার করতেই শেষ হয়ে যায়। আর বাংলাদেশের জনগণ ব্যাপক সাহসী। যদি কখনো ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগে, তাহলে হয়তো বাংলাদেশ ভারতের বেশ কিছু অঞ্চল দখল করে নেবে। বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স ও কলকাতা দখল করে নেবে বাংলাদেশের জনগণ। কারণ বাংলাদেশের জনগণ যদি একবার খেপে যায়, তাহলে ভারতের বাপেরও সক্ষমতা নেই বাংলাদেশকে দখল করা, উল্টো ভারতই দখল হয়ে যাবে। বন্ধুরা, ভারতের সাথে যদি বাংলাদেশের সত্যি সত্যি যুদ্ধ লেগে যায়, তাহলে আপনিও যুদ্ধে নামবেন কিনা, বা গাজিয়াতুল হিন্দ শুরু হলে আপনিও ইসলামের পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামবেন কিনা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সগণ, সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল নিবেদিত আজকের সম্পূর্ণ ভিডিওটা তো আশা করি আপনারা সবাই দেখেছেন এবং আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন, একটা বিষয় আমি আবারও বলছি, সেটা হচ্ছে আমাদের ভারত সুপার পাওয়ার হতে পারে, শক্তিশালী হতে পারে, তবে বাংলাদেশের সঙ্গে যদি আমাদের ভারতের যুদ্ধ হয় তাহলে আমাদের ভারত ভারতের সম্পূর্ণ শক্তি বাংলাদেশের উপর প্রয়োগ করতে পারবে না। It's not possible because of China and Pakistan. হ্যাঁ, চায়না এবং পাকিস্তানের বর্ডারে সৈন্য থেকে শুরু করে যাবতীয় যা রয়েছে, যত ইকুইপমেন্ট রয়েছে, এর বেশিরভাগ অংশই রাখতে হয়। আর এই সব কিছু নিয়ে যদি বাংলাদেশের উপর বা বাংলাদেশের ভিতরে চলে যায় আমাদের ভারত, তাহলে এই দুই জায়গাতে কি হবে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো যাই হোক ভিউয়ার্স, বাংলাদেশ থেকে আমার ভিডিওটা যারা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্য করেই বলছি, আপনাদের অবশ্যই উচিত প্রথমত বিমান বাহিনীকে আপগ্রেড করতে হবে এবং সেনাবাহিনীর মধ্যে যে বিষয়গুলো আপনাদেরকে আনতে হবে সেটা হচ্ছে উন্নত মানের পাওয়ারফুল মিসাইল, হ্যাঁ বেশি বেশি ড্রোন, উন্নত মানের ড্রোন, বাইরে একটা টিভি টু ড্রোন যেটা বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে রয়েছে, এর থেকেও পাওয়ারফুল ড্রোন আনতে হবে এবং পাওয়ারফুল মিসাইল আনতে হবে এবং নৌবাহিনীর মধ্যে পাওয়ারফুল সাবমেরিন থেকে শুরু করে আরও অনেক ইকুইপমেন্ট রয়েছে যেগুলোকে আনতে হবে, যোগ করতে হবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী বলুন, এই তিন বাহিনী তখনই শক্তিশালী হবে যখন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো হবে। মানে আমি বুঝাতে চাচ্ছি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা যাতে স্ট্রং হয় তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম, আয়রন ডোমের মতো। হ্যাঁ, এয়ার ডিফেন্স সিস্টেম আনতে হবে বাংলাদেশে। বাংলাদেশের কাছে যে শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে এটা দ্বারা কিচ্ছু হবে না। পাওয়ারফুল এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন যেটা অটোমেটিক কাজ করবে। বাংলাদেশের আকাশে কোনো অজানা শত্রু আসলে যাতে খুব দ্রুত এটার সমাধান হয়ে যায় আকাশের মধ্যে, তার জন্য কিন্তু পাওয়ারফুল এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন। আশা করি আপনারা আমার কথার মানেগুলো বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। এতক্ষণ আমি রুবাই ছিলাম ভিউয়ার্স আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Polite reacts ইউটিউব চ্যানেল। বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.